Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে সুজির তৈরি নরম তুলতুলে রসপুলি পিঠা শেয়ার করব। এই পিঠার রেসিপিটা অনেক পুরনো। আজকে আমি তোমাদের সঙ্গে এই পিঠার রেসিপিটাই শেয়ার করে নেব। আমার মায়ের রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার মা যেভাবে বানায় আমিও সেইভাবেই তৈরি করেছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই রসপুলি পিঠা খেতে খুবই সুন্দর হয়। যারা খেয়েছো তারা তো জানোই কতটা সুন্দর হয়। যারা কখনো খাওনি তারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। মুখে দিলেই মিলিয়ে যায়, এত সুন্দর পিঠা হয় এটা থেকে। যে কোনো উৎসব অনুষ্ঠানে ঘরোয়া আর কি, তোমরা কিন্তু এটাকে খুব সহজেই তৈরি করে নিতে পারো। তৈরি করাটাও খুব সহজ। আমি এটাকে খুব সহজভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই পিঠাটা তৈরি করার জন্য প্রথম যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে Narkel. নারকেলটা এক ভাগ আমি করিয়ে নিচ্ছি, আমার এক ভাগের বেশি লাগবে না। যদি কেউ গোটা Narkel ব্যবহার করতে চাও সেই পরিমাপেই সুজি নিতে হবে, অর্থাৎ Narkel আর সুজির পরিমাণটা সমান হতে হবে। একটা প্যানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি গরম করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক বাটি পরিমাপের সুজি। মোটা দানার সুজি বা সরু দানা সুজি যেরকমই থাকুক তোমাদের কাছে, সব সুজি দিয়ে এটা হয়। পিঠাটা তৈরি করার আগে যদি এরকম একটু ঘিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া যায়, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, সামান্য একটু সময় নাড়াচাড়া করলেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। খুব বেশি কড়া করে ফেললে কিন্তু পাক দেওয়ার সময় অসুবিধা হয় আর রঙটাও কিন্তু এটা খারাপ হয়ে যায়। সেই জন্য সামান্য একটু সময় নাড়াচাড়া করে নেবো হালকা হাতে এটাকে। সুজিটা নাড়াচাড়া করে আমি এর মধ্যে সমপরিমাণ Narkel ব্যবহার করব। যে যে বাটি বা কাপ বা যে মেজারিং কাপ যেটা দিয়ে ব্যবহার করবে সেটা অনুযায়ী ব্যবহার করবে সব জিনিসগুলো, সব উপকরণগুলো। সুজি যেহেতু আমি এখানে এক বাটি পরিমাণে নিয়েছি, এক বাটি পরিমাণে নারকেলও নিয়ে নেব। সুজির রঙটা একটু চেঞ্জ হয়ে এসছে, এবার আমি এখানে এক বাটি পরিমাণে Narkel কোড়া যোগ করে দিলাম। যেমন করে আমরা পিঠার পুর তৈরি করি সেভাবেই তৈরি করে নেব। 3/4 বাটি আমি এখানে চিনির ব্যবহার করলাম। মিষ্টির পরিমাণটা যে যার স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার ভালো করে আশিয়ে নিতে হবে আমাদের, মানে পাক দিয়ে নিতে হবে। ভালো করে সুজি, Narkel আর চিনির পাকটা আমরা তৈরি করে নেব। যতক্ষণ না পর্যন্ত দেখবে প্যানের গা ছেড়ে সুজিটা উঠে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে পাক দিয়ে নিতে হবে। দেখো এখন কিন্তু প্যানের গা ছেড়ে এটা উঠে আসছে।
এবার মণ্ডটা রেডি হয়ে গেছে। দেখো আমি একটা থালায় তুলে নিয়েছি, সামান্য একটু ঠান্ডা করে নেবো, হাতে একটু ঘি লাগিয়ে এটাকে আমি কিভাবে তৈরি করে নিচ্ছি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তৈরি করাটা খুব সোজা, তবে একটু গরম অবস্থায় তৈরি করতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা তৈরি হবে না, তখন এটা সেট হয়ে যাবে নিজের মতন করে। তাই একটু গরম গরম অবস্থায় আমি হাতে একটু ঘি লাগিয়ে এটাকে তৈরি করে নিচ্ছি। যদি হাতে খুব বেশি গরম লাগে তাহলে কিন্তু একটু জল হাতে দিয়ে তারপরেও তোমরা করে নিতে পারো। আমি এইভাবে পিঠার শেপগুলোকে রেখেছি। দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো সমস্ত পিঠাগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে একটা পাশে সরিয়ে রাখবো আমি। তোমরা চাইলে গোল শেপেরও করে নিতে পারো, কোনো সমস্যা নেই, যেরকম করে নাড়ু করা হয় আর কি। এখানে আমি 1 লিটার পরিমাপে দুধ গরম করে নিচ্ছি। দিয়ে দিলাম একটা তেজপাতা আর দুটো ছোটো এলাচ। মুখটা ফাটিয়ে ছোটো এলাচটা ব্যবহার করেছি আমি এখানে। তেজপাতা এলাচ দিলে পিঠার গন্ধটা খুব সুন্দর আসে, সেই জন্য আমি ব্যবহার করেছি। দুধটাকে ভালো করে একটু জাল দিয়ে নিতে হবে আমাদের। এর মধ্যে আমি দিয়ে দেবো তার আগে হাফ বাটি পরিমাণে চিনি। এই মিষ্টির পরিমাণটা তোমরা যে যা নিজেদের পছন্দ মতন ব্যবহার করতে পারো। হাফ বাটির থেকে একটু বেশি ছিল চিনি, তাই আমি সেটুকু সরিয়ে রেখে দিলাম। এবার ভালো করে দুধটাকে জাল করে নেবো আর দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে ঘি। দুধটাকে প্রথমেই যদি আমরা একটু ঘন করে নিই তাহলে কিন্তু পিঠাটা তৈরি করতে খুব সুবিধা হবে। পরে আর সুজি দিয়ে, সুজির পিঠাগুলো দিয়ে আর কি রসপুলিগুলো দিয়ে কিন্তু তোমাদের বেশিক্ষণ সময় জাল করতে হবে না। সুজি দিয়ে যেহেতু তৈরি হয়, খুব বেশিক্ষণ সময় ধরে জাল করলে পিঠাটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই জন্য দুধটা আগে থেকে একটু ঘন করে নিলে ভালো হয়। দুধটা দেখো আমার ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, অনেকটা কমেও এসছে। এবার তৈরি করে রাখা পিঠাগুলো এই দুধের মধ্যে আমি দিয়ে দেবো। এই দুধের মধ্যে দিয়েও কিছুক্ষণ সময় আমাদের ফুটিয়ে নিতে হবে আর খুব হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে পিঠাটা কিন্তু তলা দিয়ে লেগে না যায়। যেহেতু সুজির পিঠা, সেহেতু নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি কিন্তু মাঝে মধ্যে একটুখানি হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করা আছে। এইভাবেই কিন্তু আমাদের পিঠাটাকে জাল করে নিতে হবে। দুধটা এবার ফুটতে শুরু করেছে দেখো। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি এটাকে ফুটিয়ে নেব লো টু মিডিয়াম হিটে। লো টু মিডিয়াম হিটে ফোটাবে, নাহলে কিন্তু আবারও বলছি সুজির পিঠা যেহেতু নিচে লেগে যাবার একখানা সম্ভাবনা থাকে। তবে মাঝে মধ্যে ঢাকাটা খুলে একটু সামান্য নেড়ে দিতে পারো। আমিও তাই করছি, মাঝে মধ্যে ঢাকাটা খুলে একটুখানি কিন্তু নেড়ে দিচ্ছি। খুব জোরে হাতে নাড়লে কিন্তু পিঠাটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর দেখো দুধের টেক্সচারটাও বদলে গেছে। এবার তোমরা হয়তো দেখতে পাচ্ছ পিঠাগুলো যখন সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু উপর দিকে ভেসে উঠছে। পিঠা যখন সিদ্ধ হয়ে যাবে, তৈরি হয়ে যাবে, তখন কিন্তু পিঠাগুলো এরকম দুধের উপরে ভেসে উঠবে, অনেকটা পুলি পিঠার মতন। তো পিঠাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি তোমাদের দেখো একটা বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এই পিঠাগুলো কেমন হয়েছে। নিজেরা একবার বাড়িতে তৈরি না করলে বুঝতে পারবে না, এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ হয়। অনেক পুরনো একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, যারা জানো না তারা তৈরি করে দেখতে পারো একবার। আজকের পিঠার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।